আমি আরো ভিডিও নিচ্ছি, কারণ আমার এত ভাল লেগেছে যে আমি যদি কখনো পারি আমি তাহলে এরকম বানাবো একটা।
এক সুটকেস ভর্তি গয়না এনেছে জানো, তার উপরে আবার আমাকে বলছে আমাদের কোনো দায়িত্ব না, একদম তুমি যেগুলো ভালো মনে করবে সেগুলো পরাবে। আর এদিকে আমাদের ব্রাইড, উনি তো গয়না পরতেই চান না। পুরো গল্পটা তোমাদের খুলে বলি চলো। আমি গিয়েছিলাম নতুন হাটে, এই দিদিভাইকে আগেও তোমরা দেখেছো বিয়েতে আমি সাজিয়েছিলাম। আর ডেটটা ছিল ফেব্রুয়ারির পাঁচ তারিখ। যেই সবে সাজাতে খালি বসেছি ওখানে হয়ে গেল কারেন্ট অফ। কিন্তু কি করব বলো, বসে তো থাকতে পারি না, কাজ তো তাড়াতাড়ি করতেই হবে, ছাড়তে হবে ব্রাইডকে। সেই জন্যে আমার দিদি ধরলো ফ্ল্যাশটা আর আমার অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাটা, আর আমি শুরু করে দিলাম আমার কাজ করা। তো একে একে আই মেকআপ করতে শুরু করে দিয়েছি, কিন্তু মাথার মধ্যে খুব চিন্তা পাক খাচ্ছিল, কারণ আমার ব্রাইড বলে দিয়েছে যে আজকে আমি ওপেন হেয়ারস্টাইল করবো। আর ওপেন হেয়ারস্টাইল করতে গেলে তোমরা জানোই কতটা বেশি সময় লাগে, আর কারেন্ট ছাড়া তো সেটা হয়ই না। তো যাই হোক, তাও চিন্তার মধ্যে মধ্যে কাজ করতে শুরু করলাম। আর আমার ব্রাইডের আজকের গয়নার কালেকশন দেখার জন্য সবাই প্লিজ ওয়েট করো, মানে ওয়ান অফ the best আমার এখনও অবধি দেখা। মানে সেই যে অন্ধকারের মধ্যে কিভাবে কি আই মেকআপ করেছে আমি নিজেও জানি না। যাই হোক, আই মেকআপ কমপ্লিট করে আমি এখানে বেসটা শুরু করে দিয়েছি। এরপরে কিন্তু বললে সবাইকে আমি খুব বকবো, আমি কিন্তু বহুবার করে বলে দিয়েছি। আর মাত্র আমাদের তিনটে সিট অ্যাভেলেবেল রয়েছে আমাদের এইট এপ্রিলের basic to advance bridal master ক্লাসটায়। আমাকে অনেকেই বলো প্রিয়াদি সিট দিতে পারছো না কেন, তাহলে আমি কতবার করে বলেছি বলো তো ভিডিওতে, যারা চাইছো লাস্ট মুমেন্টে নিজেদের সিটটা বুক করতে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ক্লাসের ডিটেলস বলতে গিয়ে দেখো এখানে কারেন্টটাও চলে এলো। তারপর একটু মনের মধ্যে শান্তি এলো যে যাকগে বাবা কারেন্টটা তো এলো। তারপরে আমরা ভালো করে নিজেদের মতো কাজ শুরু করলাম। সেই বিয়ের দিন থেকে আমাকে বলে যাচ্ছে মেরুন লিপস্টিক, মেরুন লিপস্টিক। সেই জন্য আজকে আমি বলেছি আর যাই হয়ে যাক বাবা, যাই করি নাই করি তোমাকে মেরুন লিপস্টিকটা আমি পরিয়েই যাব, নইলে আমার আক্ষেপ রয়ে যাবে। আর এই ব্রাইড আমার এত মিষ্টি, খালি খালি বলে চকলেট খাবো জানো, খালি আমি মেকআপ করবো যখন সে বসে বসে টুকটুক করে চকলেট খাবে। যাই হোক, ভীষণ মিষ্টি ছিল এই দিদিভাই আমার। একটা ছোট ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিই, আমাদের ক্লাসটা হয় কিন্তু সিঙ্গুর হুগলিতে, সিঙ্গুরেই আমাদের স্টুডিওটা। আর এটা basic to advance bridal master class. যারা কখনো মেকআপের কিচ্ছু শেখোনি কিন্তু মেকআপ শেখার ইচ্ছেটুকু আছে, তারাও কিন্তু এই ক্লাসটায় অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। তো এখানে সব কিছু বলতে পারো আমি কমপ্লিট করে ফেলেছি, আর এখানে ব্লাশ কন্ট্যুরটা করে নিচ্ছি। আজকে দিদিভাই একটা ভীষণ সুন্দর গোল্ডেন কালারের লেহেঙ্গা পরেছিল। লেহেঙ্গাটা যতটা সুন্দর দেখতে সেরকমই কিন্তু একই তালে সমানে দিদিভাইয়ের প্রত্যেকটা জুয়েলারি খুব সুন্দর। আর আমার এই দিদিভাই কোনো জুয়েলারিই পরার খুব একটা মন কিন্তু নেই। আর দিদিভাইয়ের পিসিমণি বা মাসিমণি কেউ একজন হবে যদি আমি খুব ভুল না করি, সে আর আমরা প্রত্যেকে মিলে বোঝাচ্ছিলাম যে দেখো এত গয়না কিন্তু নিজের বিয়েতেই পরতে পারবে। আর সত্যি বলতে কি, অন্য কারোর বিয়েতে গিয়ে অনেক গয়না সত্যিই পরা যায় না নিজের বিয়েটা ছাড়া। তাই জীবনে যখন প্রথম একবার সুযোগ পেয়ে যাচ্ছ, যতটা আনন্দ করে গয়নাগাটি পরে সেজে নেওয়ার সেজে নাও। কিন্তু সত্যি বলতে কি, এত দূরে আমরা কাজ করতে গিয়েছিলাম, এই দিদিভাইয়ের বাড়ির লোক থেকে শুরু করে শ্বশুরবাড়ির লোকজন প্রত্যেকে এত ভালো ছিলেন যে আমাদেরকে ভীষণ ভালোভাবে আপ্যায়ন করেছিলেন।
তো এখানে একদম সুন্দর সুন্দর রাজকীয় গয়নাগুলো আমার আজকের মিষ্টি ক্লায়েন্টকে আমরা পরিয়ে দিচ্ছি। মান্তাসাটা দেখো কত সুন্দর দেখতে। আর একদম লম্বা যে হারটা, সীতাহার বলে না বেল্ট হার বলে জানি না, ওটা তো আমার ভীষণ ভালো লেগেছিল। এই হচ্ছে আজকে আমাদের এই মিষ্টি পুতুলটা। তোমরা জানিও প্রত্যেকের কেমন লাগলো, আর আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকবো, প্রত্যেকে একটা করে কমেন্ট করে।